হ্যালো বন্ধুরা, আমার পেজে আপনাদের স্বাগতম। মকর সংক্রান্তির দিন পুকুর থেকে স্নান করে আসার পর চলে এলাম চপ বানাতে। আলু সেদ্ধ করে মশলা বেটে, বাদাম ভেজে, নারকেল ভেজে, টমেটো, মশলা বাটা সমস্ত ভালোভাবে কষিয়ে নিয়ে চপের পুর বানিয়ে নিয়ে পুর মাখামাখির পালা। বর যেহেতু একটু সকাল সকাল উঠেছে সেজন্য ওকেও কাজে লাগিয়ে দিলাম। বললাম আমাদের একটু চপের পুর টুর মেখে সাহায্য করতে। ও মাখামাখি করে দিল, আমি বেসন মেখে দিলাম। সবাই মিলে হাতে হাত লাগিয়ে কাজ করছি। চপের পুরটা শেপ দেওয়া হলো। এরপর আবার কিছু বেগুনিও বানানো হলো। চপ ভাজা হয়ে গেল, কলাই সেদ্ধও রেডি। এরপর চলে গেলাম ছাদে। সংক্রান্তির দিন সবাই সংক্রান্তির মেলায় বসে মুড়ি খায়, কিন্তু আমাদের সেই সুযোগ হয়নি। সেজন্য আমরা বাড়ির ছাদেই বসে সবাই মিলে মুড়ি খেলাম। অনেক রকমের জোগাড় নিয়ে অনেকক্ষণ ধরে মুড়ি খাওয়া দাওয়ার পর্ব চলল। অনেক গল্প গুজবও হলো। আছে কলাই সেদ্ধ, চপ, বেগুনি, ছোলা ভাজা, তারপরে বাদাম ভাজা, সমস্ত কিছু। তারপর সেজে গুজে চলে গেলাম মেলা দেখতে। মকর সংক্রান্তির খালের মানে খালের যে ধার আছে সেই ধারেই মেলা। মেঠো রাস্তায় চলে যাওয়ার পর আবার পাকা রাস্তায় উঠে পড়লাম। পায়ে হেঁটেই মেলা যাচ্ছি, এটাতেই আনন্দ বেশি। তারপর এখানে একটা ঠাকুরের মন্দিরও আছে, সেখানে প্রণাম টনাম করে নিলাম। এরপর মেলা শুরু হয়ে গেল। এখান থেকেই মেলার মানে শুরুটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। মিঠাইয়ের কত আনন্দ হচ্ছে, মুখ চোখের ভঙ্গিমা দেখেছেন? এটা হলো মেলা নামার গড়গড়ান রাস্তা। মিঠাই নামতে পারছে না, সেজন্য আমি ওকে কোলে করে নিয়ে নামিয়ে নিচ্ছি। তারপরে আবার সবাই মিলে নেমে পড়বে। যেহেতু বাড়ি থেকে মুড়ি টুড়ি খেয়ে এসেছিলাম, সেহেতু এখানে এসে আর বিশেষ কিছু খাওয়া হবে না, টুকিটাকি খাবার খাওয়া হলো। তারপরে সবাই মিলে এখানে একটা ফাংশানও হচ্ছে, সেটাও একটু দেখব। এখানে আরেকটা মা কালীর মন্দির আছে, ওখানে একটু প্রণাম টনাম সেরে নিলাম। ঠাকুরকে দক্ষিণা দিয়ে প্রণাম করলাম। মেয়েরা তো সমস্ত দোকান টোকান দেখে মা এই নেবো, মা ওই নেবো, মা এই খাবো, মানে বলেই অস্থির। বাচ্চারা এরকমই বলে। আমরা যখন ছোটো ছিলাম আমরাও এরকম বলতাম। এখানে অনেক ডিম খেলা বসেছে, এটা খেলতে খুব ভাল লাগে। কিন্তু আমি এখন বউ হয়ে গেছি, সেজন্য চোখ কান খুলে রেখে সব কিছু করা দরকার। তাই আমি খেললাম না। আমার বর ডিম খেলতেও ভালোবাসে, ও একটু খেলে নিল। দাদা ভাইও গিয়েছিল, দাদা ভাইও একটু ডিম খেললো।
ওই দূরে স্টেজে অনুষ্ঠান চলছে, সেটাও একটু দেখে নিয়েছি। পাড়ার কিছু কাকিমা জেঠুমা মানে আরও অনেকেই এসেছে, তাদের সঙ্গে একটু দেখা করে কথা বলে নিলাম। দেখেছেন তো কত সুন্দর মেলা, এখানে বসে গামছা মিলে সবাই মুড়ি খায়। এটা হলো খাল, এই খালের ধারেই মেলা। এখানে অনেক লোক দুতলা ভাসিয়েছে, সেটাও দেখা যাচ্ছে। খুব সুন্দর আনন্দ হচ্ছে, চারিদিকে গান বাজছে, মানে একটা মনোরম পরিবেশ, সুন্দর লাগছে। তারপরে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর মানে আমার বর দাদাভাই ডিম খেলে অনেক ডিম পেয়েছে, সেইগুলো এরপর সবাই মিলে বসে বসে খাবো। ডিম খাওয়ার পর চলে গেলাম আরও কিছু খাবার খেতে। খেয়ে নিলাম ভেলপুরি, এটা খেতে ভালোই লাগে। সত্যি কথা বলতে কি, মেলার খাবার খাওয়ার মজাটাই আলাদা। মেলার খাবারের উপর ধুলোটা বেশি বসে তো, সেজন্য খেতে একটু বেশি টেস্ট হয়। যাই হোক, কিছু খাওয়া দাওয়া করে তারপরে আবার একটু রাস্তার মধ্যে বেরিয়ে পড়লাম। এখানে একটা ঠাকুরের মন্দির আছে, এখানেও একটু প্রণাম করে নেব। আর তার মা মানে তার ফাঁকে কিছু রিলসও বানিয়ে নিয়েছি। দেখেছেন বন্ধুরা, এই রাস্তায় যে মানে ক্লাবের নাম লেখা আছে নিউ রামকৃষ্ণ ক্লাব, এটা একটু খারাপ লাগলো, কেননা রামকৃষ্ণ লেখার ওপর সবাই পা দিয়ে হাঁটছে। যাই হোক, এটা ক্লাবের ব্যাপার, এখানে আর বিশেষ কিছু বললাম না। আমার ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে, আমার চপ ভাজা দেখে যদি ভালো লাগে, তাহলে অবশ্যই মানে লাইক কমেন্ট করবেন। পরের ভিডিও দেখার জন্য রেডি হয়ে থাকবেন। বাই বন্ধুরা।